তোমাদের মধ্যে কিছু কিছু লোক আছে মনে করে যে এদের কি কাজকর্ম নাই, ভিডিও বানায় সবসময়। তো তাদেরকে বলতে চাই, মানে এত মানে কিছু কিছু লোক আছে, সবাই না, কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা বলে যায়। তো ভিডিও বানানোর জন্য অনেক কিছু সহ্য করতে লাগে বস। যে বানায় সে বুঝে, আর যাদের ফ্যামিলিতে আমার ফ্যামিলির মতন লোক আছে সে একমাত্র জানবে যে ভিডিও বানাইতে গেলে কত রকমের কথা শুনতে লাগে, কত রকমের কত কিছু সহ্য করতে লাগে। ইনকাম যতদিন না হয় ততদিন পর্যন্ত যদি ভিডিও করা যায়, মানে গাছ না লাগাইতে ফল চাওয়ার মতন আশা। যাই হোক, যাদের যাদের চিন্তাভাবনা যেমন তেমনই থাকবে। যারা খারাপ কমেন্ট করো করো, তাও তো কমেন্ট করতেছো, এটাই আর কি। আমি ওগুলো অতটা গায়ে লাগাই না, কিন্তু যখন দেখি না যে যার জন্য বলে না, যার জন্য সব কিছু করতে, সে যদি উল্টাপাল্টা কথা বলে তখনকার কার সহ্য হয়, তাই না বলো? কি বলবো, ঠিক আছে, যার যেরকম চিন্তা ভাবনা সে সেমনই ভাববে, তাতে কোনো কিছু করার নাই কারো। আমি কাজ করে যাই, ফলের আশা এখন করি না, কারণ অনেক দিন থেকেই তো ভিডিও করতেছি, সেরকম কিছু হয় নাই। তো আগামী দিনেও মনে হয় না কিছু সেরকম একটা হবে, তবুও চেষ্টা করতে কি, তাই না বলো? এমনি থাকি বাড়িতে, চেষ্টাটা করে যাই, কে কি বলে না বলে তাতে কোনো কিছু আসে যায় না, কিন্তু যে খাওয়ায় পড়ায় তার কথা তো সহ্য করতেই লাগবে, উপায় নাই। কারণ আমি তো ইনকাম করি না, সেজন্য তো সবটা মুখ বুজে সহ্য করে কাজ করতে লাগবে, যে যাই বলুক না কেন। জানি না কবে উপরওয়ালায় মুখ তুলে তাকাবে, কবে নিজের পায়ে দাঁড়াতে পারবো বা পারবো না, নাকি বাকি জীবনটা আমার এইভাবে কেটে যাবে, ওইটাই দেখার যে কি হয় আমার বাকি জীবনটার, নিজে কিছু করতে পারবো কি পারবো না।
জীবনে অনেক কিছু সহ্য করছি, ভালো মন্দ দোষ গুণ সব কিছুই সহ্য করছি, অনেকের অনেক কিছু সহ্য করছি, এখনও করেই যাচ্ছি। দেখা যাক, যদি কপালে যদি থাকে খারাপ তো খারাপই হবে, আর যদি ঠাকুর উপরওয়ালায় যদি মুখ তুলে তাকায়, যদি কিছু করতে পারি। কারণ বাইরে যায় কাজ করার মতন পরিস্থিতি আমার নাই। হ্যাঁ, তোমরা অনেকে বলতে পারো যে বাইরে যেয়ে কাজ করতে পারো, কিন্তু সেরকম পরিস্থিতি আমার নাই। কারণ তোমরা সবাই দেখছোই আমার ছোটো মেয়েকে, 2 বছরও পূরণ হয়নি এখনও, বড়জন 8-9 বছর, বাড়িতে একটা লোক নাই যে বাচ্চা কাচ্চা দেখার মতন, সেরকম কেউ নাই। যদি থাকতো যে কেউ আসে দেখতেছে বাচ্চাগুলাকে, আমি কোনো কিছু একটা কাজ খুঁজে নিতাম, অন্তত মানুষের কথা তো শুনতে লাগতো না যে খাওয়ায় পড়ায়, তাই না বলো? নিজের খাওয়া পড়া, নিজের বাচ্চা কাচ্চা খাওয়া পড়াটা তো উঠাইতে পারতাম, কিন্তু সেই পরিস্থিতি আমার নাই যে আমি বাইরে যেয়ে কাজ করব বা কিছু। সেজন্য সোশ্যাল মিডিয়াতে আসা, ভিডিও করা, যাতে বাড়িতে বসে যদি কিছু করতে পারি সেই আশাতেই। মানুষে তো আশাতেই বাঁচে, তাই না বলো? যতদিন আশা আছে ততদিন মানুষ আছে। আর বাচ্চা কাচ্চার মুখের দিকে তাকায় মনে করো কিছু করার উপায় নাই। যতদিন আছি ততদিন লড়াই করে যেতে লাগবে, সহ্য করে যেতে লাগবে, সবটাই মুখ বুজে সহ্য করতে লাগবে, কিচ্ছু করার নাই। সবাই ফালাই দিতে পারে, মা তো ফালাইতে পারবে না। কিন্তু এমনও মা দেখছি আমি, আমার নিজের মার কথাই কই, আজকে আমার মার জন্য আজকে আমার এই ভাড়া বাড়িতে আসি কিসের জন্য? আজকে আমার মার জন্য আজকে আমাকে ভাড়া বাড়িতে থাকতে লাগতেছে। জীবনে অনেক কিছুই ঘটছে, যারা জানো তারা জানোই। আমি জানি যে ফেসবুকে অনেকে আসো পরিচিত, অনেকে আমার ভিডিও দেখো।
আর যারা জানো না, অত কিছু বলতে চাচ্ছি না এখন। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, বাকি জীবনটা যাতে একটু ভালো মতন কাটাইতে পারি সেটাই চিন্তাভাবনা করতেছি। দেখা যাক কতদূর কি করতে পারবো কি পারবো না সেটা জানি না, কিন্তু আমাকে নিজে কিছু করতে লাগবে, এইটাই আমার এখন মূল উদ্দেশ্য, যে আমাকে নিজে ইনকাম করার কিছু ব্যবস্থা করতে লাগবে। বাইরে যায় তো কাজ করতে পারবো না, কারণ মেয়েদেরকে দেখার মতন কেউ নেই। কি করব জানি না, কিন্তু ভিডিও করে যাব, যতদিন সহ্য করতে পারি করে যাব মানুষের কথা, তাও ভিডিও করা বন্ধ করব না। দেখা যাক কি হয়। যারা যারা আমার মতন পরিস্থিতিতে আসো যে ভিডিও করা নিয়ে বাড়িতে অশান্তি, তারা বুঝবা। আর যাদের সাপোর্টে আছে বাড়ির লোক, তাদের তো কোনো ব্যাপারই না, এই আর কি। তো আজকের মতন থাক, বেশি কথা বাড়াচ্ছি না। বললে অনেক কিছুই বলা যায়, কিন্তু সব কিছুই সব জায়গায় সব সময় চলে না। যখন সময় আসবে তখন ঠিক বলবো। আর যারা জানো তারা তো জানোই। থাক।